সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পঁচিশে নভেম্বর সোমবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এই শেয়ারটির বিনিয়োগকারীদের জন্য দারুণ সুখবর। এই শিরোনামে বন্ধুরা আমরা আজকে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেই শেয়ারটির একটি সুখবর কোম্পানি কর্তৃক প্রদান করা হয়েছে এবং এর ফলে শেয়ারটির অবস্থান যে আরও মজবুত হবে সেটি বলার অপেক্ষা রাখে না। বন্ধুরা, তার পূর্বে আমি আপনাদেরকে একটি বিষয় বলে রাখি, Share বাজারে যে কয়েকটি বিষয় সংবেদনশীল নিউজে নিউজে যে কয়েকটি বিষয় বাজারে শেয়ারটির দামে প্রভাবিত হওয়ার সম্ভাবনা থাকে, তার মধ্যে একটি বিষয় হলো, সেটা হলো যে কোম্পানি কর্তৃক তার ব্যবসা সম্প্রসারণ। এটা যে কোনো কোম্পানি হোক, তার যদি ব্যবসা সম্প্রসারণ করে তাহলে শেয়ারটির একটি সংবেদনশীল নিউজ হিসেবে ধরা হয় এবং সেটা কোম্পানির একটা ভবিষ্যতে ভালো হবার একটা দারুণ সম্ভাবনা থাকে। এটি সবসময় এটা Share মার্কেটে প্রচলিত আছে এবং এটি হয়। তো আমরা তেমনই একটি Share নিয়ে আজকে আলোচনা করব যে শেয়ারটি এরকম একটা সংবেদনশীল নিউজ প্রদান করেছে। শেয়ারটি হচ্ছে লভেলো আইসক্রিম তৌফিকা ফুড। এই লভেলো আইসক্রিম শেয়ারটি নিয়ে আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। তো বন্ধুরা, প্রথমেই আমরা এই লভেলো ফুড লভেলো বা তৌফিকা ফুড শেয়ারটির অবস্থানটা দেখব। দেখুন, নয় কোটি পঁয়ত্রিশ lakh share, net asset value চোদ্দো টাকা আঠাশ পয়সা, অসাধারণ। এবং ইপিএস তিন টাকা চৌষট্টি, যদিও অ্যানুয়ালি এক টাকা তেতাল্লিশ ছিল, কিন্তু ফার্স্ট কোয়ার্টারে একানব্বই পয়সা হয়ে যাওয়ার পর ইপিএস বিশাল এবং ডাবলেরও বেশি ইপিএস হয়ে ক্যারি করে যায়। তাদের ডিভিডেন্ডটা খুব সুন্দর, দশ পার্সেন্ট Stock, দশ পার্সেন্ট ক্যাশ, অসাধারণ তাদের ভালো বিষয়গুলো রয়েছে, ফান্ডামেন্টাল বিষয়গুলো, এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো বাড়ছে। এবং উপরন্তু অক্টোবর মাসের হোল্ডিংয়ে কিন্তু ইনস্টিটিউট কর্তৃক ব্যাপক পরিমাণে শেয়ারটি বাই হয়েছে। তিনশো দিনে এভারেজ বাহাত্তর সত্তর, সেখান থেকে একটু বেশি রয়েছে Price. তো বন্ধুরা, আমরা এই শেয়ারটির যে এই যে ব্যবসা সম্প্রসারণ করছে সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো। যদিও তাদের ইপিএসের গ্রোথ এবং খুব চমৎকার এবং শেয়ারটি কিন্তু যদিও এভারেজের থেকে অনেক বেশি। তো এখন আমাদেরকে এই শেয়ারটি দেখতে হবে যে আগামী দিনগুলোতে তার নিকটবর্তী নিকটপূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমেই দেখতে হবে শেয়ারটি ছিয়ানব্বই টাকা ক্রস করে লেনদেন করছে কিনা। যদি ছিয়ানব্বই টাকা ক্রস করে লেনদেন করে নতুন ভ্যালু করতে পারে, তাহলে কিন্তু শেয়ারটির পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। বন্ধুরা, এবার আমরা সেই কোম্পানি কর্তৃক নিউজটি আমরা দেখব।
বন্ধুরা, আমরা দেখে নেব সেই নিউজটি। শরিকা ফুডসের পঞ্চাশ শতাংশ Share কিনবে লভেলো আইসক্রিম। Share বাজারে তালিকাভুক্ত আনুষঙ্গিকতের কারণ তৌফিকা ফুডস লভেলো আইসক্রিম পিএলসি তার সহযোগী প্রতিষ্ঠান শরিকা ফুডের পরিশোধিত মূল্যে পঞ্চাশ শতাংশ সমর্পণ Share করার সিদ্ধান্ত নিয়েছে। Share হোল্ডার সম্মতি পেলে করবে। শরিকা ফুডস অ্যান্ড আমানদালা লিমিটেড নামে ফ্রোজেন ফুডস বাজারজাত করবে। ফ্রোজেন ফুড শিল্পের বিকাশে তদন্ত বিবেচনা করে লভেলো আইসক্রিম সহযোগী প্রতিষ্ঠান শরিকা ফুডসের ময়মনসিংহের ভালুকায় অবস্থিত চার মেট্রিক টন ফ্রোজেন ফুডস তৈরির ক্যাপাসিটি সম্বন্ধে একটি কারখানা উদ্যোগে নিয়েছে। Market ফ্রোজেন ফুডস যেমন পরোটা, রুটি, চিকেন, ল্যাপটপ, মিটবল, বল, আলু পুরি, আলুপুরি, স্প্রিং ইত্যাদি চাহিদা দিন দিন বাড়ছে। এছাড়া পৃথিবীর বিভিন্ন দেশের ব্যাপক চাহিদা রয়েছে। ফ্রোজেন ফুডস বাজারজাত করার ডিস্ট্রিবিউশন কোল্ড ভ্যান ও ফ্রিজ উল্লেখযোগ্য লজিস্টিক। সেক্ষেত্রে লভেলো আইসক্রিমের ইতিমধ্যে ওই লজিস্টিক বিদ্যমান। এই জন্য আইসক্রিম ও ফ্রোজেন ফুড ব্যবসা একে অপরের সহযোগী ব্যবসা বিধায় খুব সহজেই এ ব্যাপারে সাফল্য আসবে বলে কোম্পানি মনে করছে। এই যে একটা বিশাল একটা ভবিষ্যতে একটা সাফল্য আসবে। উপরন্তু লভেলো আইসক্রিমের অভিজ্ঞ সেলস মার্কেটিং টিম তা ইতিমধ্যে ব্যাপক সফলতা পেয়েছে, সেটিকেও ফ্রোজেন ফুডসের কাজে লাগানোর জন্যই লভেলা সারিকা ফুডসের পঞ্চাশ শতাংশ Share ক্রয়ের সিদ্ধান্ত নিয়েছে। ভবিষ্যতে আমানদালাও পুঁজিবাজারে তালিকাভুক্ত করার ভাবছে। বাজারজাত করার লক্ষ্যে আমানদালা অভ্যন্তরীণ বাজার থেকে বৈশ্বিক বাজারকে গুরুত্ব দিবে এবং আমানদালা শতাংশ বেশি পণ্য যুক্তরাষ্ট্র কানাডায় রপ্তানি করা হয় বলে কোম্পানি থেকে জানানো হয়েছে। এটা একটা বিশাল, আমি মনে করি কোম্পানির Share হোল্ডারদের জন্য একটি দারুণ সুখবর, কারণ ব্যবসা সম্প্রসারণ করার ফলে শেয়ারগুলোর নিয়ে সে কোম্পানির ইনকাম আর্নিং বৃদ্ধি পায় এবং ব্যাপকভাবে বৃদ্ধি পায়, সেটি স্বাভাবিক বিষয়। এরপর আমরা এই লভেলো আইসক্রিমের সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ দেখব। বন্ধুরা, আমরা এই লভেলো আইসক্রিম শেয়ারটির সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ দেখার জন্য আপনাদেরকে Technical বিশ্লেষণ দেখার অনুরোধ করছি। তো বন্ধুরা, প্রথমেই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, সুপার ট্রেন্ড এখনও কিন্তু বাই সিগন্যাল এটা কনভার্ট হয় নাই, বাই সিগন্যাল থেকে রেডে ছিল, এরপর বেশ কিছুদিন রেড সিগন্যালে আছে, এটা কিন্তু সুপার ট্রেন্ড এখনও বাই সিগন্যাল কনভার্ট হয় নাই। বুলিশ ক্যান্ডেল গতদিন বেয়ারিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে এবং ইচিমোকু ক্লাউডের সবুজ মেঘের উপরে আছে, বের হয়ে গেছে সবুজ মেঘের ভিতর থেকে, এরপর উপরে চলে গেছে এবং এ এডেক এডিএক্স এডিএক্স এর মান এখনও উইক পয়েন্টে রয়েছে, নিম্নমুখী, স্ট্রং পয়েন্ট পাই নাই। অপরদিকে ফিশার ট্রান্সফর্ম কিন্তু ব্লু লাইন অয়েল লাইনকে ক্রস করে ঊর্ধ্বমুখী অবস্থানে রয়েছে, যদিও এখনও সুপার ট্রেন্ড হয় নাই, জিরো লাইন ক্রস করে নাই। অপরদিকে ম্যাকডি ইন্ডিকেটার এমএসিডি কিন্তু ব্লু লাইন অয়েল লাইনকে ক্রস করে এখনও জিরো লাইনের ওপরে যদিও যায় নাই, কিন্তু ব্লু লাইন অয়েল লাইনকে ক্রস করে আপট্রেন্ড পজিশন তৈরি করছে। আরএসআই ইন্ডিকেটার আমরা দেখছি এখনও কিন্তু খুব চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে। এরপর আমরা স্টকাস্টিক আরএসআই কিন্তু ব্লু লাইন ওয়াল ক্রস করে বাই সিগন্যালে আপ করেছে এবং সুপার আপ ট্রেন্ডে রয়েছে। তো বন্ধুরা, টেকনিক্যালিভাবে এই লেভেল আইসক্রিম শেয়ারটি কিন্তু ভালো অবস্থান রয়েছে। তো আমরা যে আজকে এই শেয়ারটি নিয়ে আলোচনা করলাম, এর মানে কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য আমার উৎসাহিত উপলব্ধ বা নিষিদ্ধ করার উদ্দেশ্য নয়। শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানো ধারাবাহিকতা আলোচনা এই আলোচনা, তাই অবশ্যই নিজে জেনে মধ্যে নিশ্চিত সিদ্ধান্ত নেবে এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। আজকে মতো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।